চাই যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের যদি জন্ম না হতো তবে বাংলাদেশ গঠন হতো না এবং এই বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। তবে উনি একটা মহান লোক, উনি একটা মুক্তিযোদ্ধা এবং তবে আমাদের মনে মাথার কমন সেন্স নষ্ট হয়ে গেছে গা। অতএব কমন সেন্স যদি নষ্ট না হইতো তো একটা মহান নেতারে অপমান অপদস্থ করা এটা আমাদের পক্ষে অসম্ভব। এবং যারা করেছে তাদের বিচার আইনই করবে এবং ইনশাল্লাহ যদি আমরা সময় পাই তো তাদের বিচার জননেত্রী শেখ হাসিনা ইনশাল্লাহ এই বাংলার জমিনে করবো ইনশাল্লাহ।
তারা ধানমন্ডি বত্রিশ ভেঙেছে, আপনারা ক্ষমতায় আসলে কি করবেন?
ধানমন্ডি বত্রিশ যারা ভেঙেছে, বত্রিশ শুধু বত্রিশ না, বত্রিশ নম্বর একটা বাড়ি, এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। অতএব এই বাড়ি ভাঙ্গা মানে আমাদের অঙ্ক, এই বাড়ি ভাঙ্গা মানে আমাদের কলিজা ভাঙ্গা। তবে এই বাড়ি ভাঙ্গার বিচার অবশ্যই করবো আমরা ইনশাল্লাহ। এবং এই বাড়ি যারা ভেঙেছে এবং যারা জড়িত ছিল তাদের বিচার ইনশাল্লাহ আমরা অবশ্যই করবো, কিন্তু আমাদের হাতে করবো না, আইনের মাধ্যমে আমরা তাদের বিচার করবো ইনশাল্লাহ। এবং এই বাংলাদেশি হবে, এই বাংলা জমিনই হবে ইনশাল্লাহ।
শেখ হাসিনা যদি আন্দোলনের ডাক দেয়, আপনি কি মাঠে নামবেন?
অবশ্যই অবশ্যই আমার জীবন আমি দিয়ে দিব। যদি আমার জননেত্রী শেখ হাসিনা যদি ডাক দেয় তবে আমি আশা করি খালি আমি না, এই দেশের এই বঙ্গবন্ধুর সৈনিক যারা আছে তারা রাজপথে জীবন, ওই তারা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত। আমরা আমরা মরণ দেখে ভয় পাই না, আমরা মরণ নিয়ে খেলা করি। তবে এই বাংলাদেশের মানুষ যদি আমরা আমরা মরলে যদি এই দেশের মানুষ ভালো থাকে তবে অবশ্যই ইনশাল্লাহ আমরা বঙ্গবন্ধুর জন্য রাজপথে শহীদ যাবো ইনশাল্লাহ। তারপরে বঙ্গবন্ধুর আদর্শ আমরা ছাড়বো না ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে কোন দলকে দেখতে চান?
আগামী নির্বাচনে আসলেই আমি যদি বলিও তাহলে অনেক কথা বলতে পারি, কারণ আগামী নির্বাচন, এই নির্বাচন যেটা হবে না, কারণ আমাদের জননেত্রী যখন চলে যা তখন আমাদের জননেত্রী শেখ হাসিনা সেই রাষ্ট্র ভবনে আসে উনি উনি সই জানাই। অতএব আমি ভাবি উনি এখন এই দেশের প্রধানমন্ত্রী। অতএব নির্বাচন কে করবে, কার নিয়ে করবে? আমাদের নেত্রী নাই বাংলাদেশে, এই নির্বাচন এই দেশে নির্বাচন হবে হবে না। আর যদি আমরা আমাদের নেত্রী যদি না থাকে তবে এই বাংলাদেশের নির্বাচন সুস্থ নির্বাচন হবে না এবং জনগণ ভোট কেন্দ্র যাবে না ইনশাল্লাহ।
আপনার আজকে এই অবস্থা কেন?
ধন্যবাদ সাংবাদিক মিডিয়ার ব্যাপারে অসংখ্য ধন্যবাদ। আমার এই অবস্থা এই জন্যেই, আমি আমার পূর্ব আমল আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তারা আওয়ামী লীগ করতো এবং আমি যখন পিচ্চি ছিলাম তখন আমার বাবা দাদা আমার এই পাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুণগান গাইতো। তো আমি সেই আমি সেই গুণগান শুনতাম, শোনার পরেই আমিও বঙ্গবন্ধু শেখ আমিও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ভক্ত হয়ে গেছি। অতএব আমি এই যখন জননেত্রী চলে যা, আমার ভালো একটা প্রতিষ্ঠান ছিল, আমি বাঙালি ব্যবসা করতাম, আমার ললকর দোকান ছিল। যখন নেত্রী চলে যা তখন আমার দোকানপাট লোড হয়ে গেল গা এবং আমার দোকান ভাঙচুর হয়ে গেল গা। অতএব আমি পলাতক হয়ে গেলাম বা অতএব পলাতক হওয়ার পরে তবে আমার ভিতরে একটা ভয় সাহস আছে যে আমি কোনো অন্যায় করিনি, আমি কোনো অন্যায় করিনি, আমি বাংলার আমি বাংলার মানুষ এবং এই দেশের সন্তান, আমি বুক ফুলিয়ে রাজপথে চলবো। তবে বুক ফুলিয়ে আমি রাজপথে চলি এবং আমার কাজটা আমার কি জানেন আপনি, আমার খুবই একটা ছোটো কাজ, সেই কাজটা হলো আমি রাস্তার বোতল টুকাই, বোতল টুকাই আমি খাই, তারপরও আমি জননেত্রীর ভুলে নেই এবং আমার আদর্শমান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি ভুলে নেই এবং আমি বাংলা জমিনে জীবনটা বাঁচবো, আমি শেখ মুজিবুর রহমানের আদর্শ নিয়ে বাঁচতে চাই ইনশাল্লাহ।